চাঁদ, তুমি কি জানো তোমার মতো আমারও একটা চাঁদ আছে? তুমি থাকো নীল আকাশে, আর সে থাকে আমার কাছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের বন্ধু অঙ্কিতা, আমার অনুভূতি অঙ্কিতা চ্যানেলে তোমাদের আবার অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি জন্মাষ্টমী ব্লগ। তো সামনেই তোমাদের জন্মাষ্টমী, আর আমরা সবাই সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। তো আমি জানি তোমরাও সবাই খুব এক্সাইটেড এই দিনটার জন্য। তো আজ তো শনিবার হয়েই গেল, তো কাল পরশু আর দুদিন মতো বাকি, তো দেখতে গেলে আর দুদিন। তো চলো তাহলে বলতে পারি এবার। আর এবার আজকে তোমাদের সাথে শেয়ার করবো জন্মাষ্টমীর কিছু নিয়ে এসেছি জামা কাপড় বেটু, তো সেইগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে, একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা। আর এত কাজ, এত কাজ যে মানে সময় পাচ্ছি না, একদম টাইম পাচ্ছি না, তাই জন্য তোমাদের কাছে ছোট্ট ছোট্ট করে ভিডিও শেয়ার করব। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলো না। চলো টাটা, বাই বাই।
তো বন্ধুরা, এই হচ্ছে গোপাল সোনার জন্মাষ্টমী পারপাসে আমি এই জামাটা কিনেছি। এটা জন্মাষ্টমীর দিন গোপাল সোনাকে পরাবো। তো কেমন হয়েছে তোমরাই দেখে বলো। একটু লালের মধ্যেই নিলাম, কারণ বাচ্চাদের লাল যে কোনো অকেশনে খুব ভালো লাগে পরলে, তাই একটু আমার ছেলের জন্য লালের মধ্যেই নিলাম। তো কেমন লাগছে তোমরা জামাটা দেখে বলো। চলো এরপরে যে জামাটা দেখাবো সেটা হচ্ছে এই দেখো, এইটা হচ্ছে আমার গোপাল সোনার আরেকটা জামা নিয়েছি, কারণ লাল হচ্ছে আমার হাজবেন্ডের ফেভারিট আর হলুদ হচ্ছে আমার নিজস্ব ফেভারিট, তাই জন্য হলুদের মধ্যে আমার এই জামাটা খুব পছন্দ হলো। যে কখনো কখনো দেখবে সিম্পলের ওপরেও জামা পরালে খুব মিষ্টি লাগে দেখতে, তো এইটা আমার খুব ভালো লাগলো জামাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কোনটা বেশি ভালো লাগছে তোমাদের সেটাও কিন্তু জানিও। তো এই হচ্ছে একটা ইয়েলো কালারের জামা। তো এইগুলো হচ্ছে বেটার জন্মদিনের বাবা মায়ের তরফ থেকে উপহার। এই হচ্ছে বেটার আর একটা জামা, এই হচ্ছে গ্রিন কালারের জামা। তো কেমন লাগলো তোমরা বলো, কোনটা বেশি ভালো লাগলো? তো এইটা আমার গ্রিন ব্লুটা কম্বিনেশনটা এত ভালো লাগলো, তো জামাটা সেই জন্য আরো বেশি নিয়ে নিলাম, যে ব্লুটা আমার বারবার চোখে খুব লাগছে। তো তোমাদের কেমন লাগলো বলো। আর সবার শেষে দেখাই, এইটা কালকে গোপাল সোনা গিফট পেয়েছে, একজন এসে, আমার এক দিদি এসে এটা দিয়ে গেছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমি কিনেছি এই যে এই কটা হার। এইখানে তোমরা বলবে যে দেখো এইটা আর এইটা, এইগুলো সব দুটো দুটো করে কিনেছি কেন তোমরা বলবে। আসলে আমি সারা বছর আর তো গোপাল সোনার বাজার করতে অতটা পাই না, একবারই দূর থেকে আনি বাজার করে। তো সেই জন্য আমি মানে একটা মানে অকেশনে পরানোর জন্য তুলে রাখি, আর একটা মানে অল টাইম ইউজ করার জন্য তুলে রাখি। তো সেই জন্য এইগুলো দুটো করে সেট কিনেছি। আর এই দেখো, এইটা জামার ম্যাচের কিনেছি একটা গোপাল সোনার, এই একটা, আর এইটা হচ্ছে একটা পার্পেল কালারে কিনেছি, কারণ পার্পেল কালার অনেক জামাতে থাকে, তাই জন্য তখন ম্যাচিং পাওয়া যায় না বলে এইটা একটা কিনেছি। তো এই হচ্ছে গোপাল সোনার মানে পুঁথির মালা এগুলো। তো এইগুলো সব কিনে রেখেছি। আর গোপাল সোনা জন্মাষ্টমীর দিন যেগুলো পরবে সেটা তো তোমাদের বললামই যে এইটা একটা ম্যাচিং কিনেছি, এটা একটা পরবে গোপাল সোনা। আর তার সাথে গোপাল সোনার জন্মাষ্টমীর জামার স্পেশাল ম্যাচ করে কিনেছি এই দুটো। তো এই দেখো কেমন হয়েছে তোমরা বলো। এই যে এই দুটো হার কিনেছি গোপাল সোনার জন্মাষ্টমী পারপাসে। জন্মাষ্টমী মানে পরেও পড়তে পারবে, কিন্তু স্পেশালি জন্মাষ্টমীর সাথে ম্যাচিং করে কিনেছি এই দুটো। এই হচ্ছে গোপাল সোনার হার, সমস্ত হারের কালেকশন। আর এরপরে যেটা দেখাবো তোমাদের সেটা কিনেছি এবার ম্যাচিং চুড়ি। এই দেখো ম্যাচিং চুড়ি, এগুলো কিনেছি সব কালারের, দুটো দুটো করে, সাদা, নীল, সবুজ, যেগুলো নর্মালি জামা কাপড়ে বেশি ইউজ হয় আমাদের। এই যে এই হচ্ছে। তো চুড়ি তো তোমরা দেখেই নিলে বন্ধুরা। এই একটা কিনেছি গোপাল সোনার জন্মাষ্টমীতে ম্যাচিং করে পরার জন্য একটা ব্রেসলেট চুড়ি। এই দেখো কেমন হয়েছে বলো তোমরা। এই যে এই হচ্ছে একটা ব্রেসলেট চুড়ি। তো এটা কত দাম নিয়েছিল বন্ধুরা আমার না এখন মনে পড়ছে না, তবে আমার যতদূর মনে পড়ছে এটা বোধহয় 80 টাকা নিয়েছিল বোধহয় এইটা। আমার এখন না 90 টাকা বোধহয় নিল একটা। তো কেমন হয়েছে তোমরা বলো। আর যেগুলো কিনেছি সেটা হচ্ছে এই যে এইরকম তিনটে কানের কিনেছি, যেগুলো সারা বছর ইউজ হয়। অ্যাকচুয়ালি আমি এরকম কানের কেন কিনেছি বন্ধুরা, আংটাটা থাকে তো বাইরে কোথাও জার্নি করতে গেলে এই কানেরগুলো খুব ইউজ হয়, কারণ পেছনে আংটা দেওয়া আছে তো খুলে পড়ে যায় না। আর যেগুলো মানে পেছনে এইরকম প্যাচ টাইপের কানেরগুলো সেগুলো না খুলে পড়ে যায় চুলে লেগে, তাই জন্য ঘরে পরানোর জন্য এরকম কানের ঠিক আছে, বাইরে কোথাও গেলে জার্নি করলে তখন এই কানেরগুলো সুবিধা হয় আমার। তো এইরকম কিনেছি কানের কিছু। আর এই যে এই হলো কানের। আর লাল লাল আরো কানের যেগুলো সেগুলো ব্যাটা অলরেডি পরে নিয়েছে, 2-3 দিন ধরে পড়ছে, তো ওগুলো বার করে দিয়েছি আমি অলরেডি। আর কিনেছি এই একটা বাঁশি, বাঁশি অলরেডি গোপালের আছে, রূপোর বাঁশি আছে, যেটা আমি জন্মাষ্টমীতে বার করে দেবো, কিন্তু এই বাঁশিটা আমার অল টাইম দেওয়ার জন্য সারা বছর, সেই জন্য আমার খুব পছন্দ হলো বলে এটা নিলাম।
আর কিনেছি দুটো আতর, একটা গোলাপ ফ্লেভার আর একটা হচ্ছে বেলি ফুলের ফ্লেভার। বেলি ফুলটা অলরেডি আমার সোনা মাখতে শুরু করে দিয়েছে, আমার সোনার আর তৎস হয়নি যে জন্মাষ্টমী অবধি অপেক্ষা করবে। তো এই হচ্ছে গোপাল সোনার শপিং ব্লগ। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা জানিও কমেন্টের মাধ্যমে, আর কোনটা তোমাদের সব থেকে বেশি পছন্দ হলো সেটাও কিন্তু জানিও।
এই দেখো বন্ধুরা, তোমাদের বললাম না যে এই বাঁশিটা আমি সারা বছর নিয়েছি, রূপোর বাঁশি আছে গোপালের। তো এই দেখো, এই হচ্ছে গোপালের রূপোর বাঁশি, যেটা গোপাল আগের বছর দাদুর কাছ থেকে আদায় করেছে, মানে আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে আদায় করেছে। এই দেখো, তো এইটা গোপাল সোনার আগের বছর জন্মাষ্টমীর বার্থডে গিফট। আর আরেক দাদুর কাছ থেকে, মানে আমার বাবার কাছ থেকে আদায় করেছিল এই দেখো এই মুকুটটা রূপোর। তো এই হচ্ছে গোপাল সোনার। তাই জন্য আমি এবারে মুকুট আলাদা করে কিনিনি, কারণ জন্মাষ্টমীর দিন তো রূপোর মুকুটটাই পরাবো ছেলেকে, তো সেই জন্য এই দুটো কিনিনি আমি। আর এই বাঁশিটা কিনলাম সারা বছর আমার গোপাল সোনার হাতের মাপে খুব ভালো লাগলো সেই হিসাবে। তো কেমন লাগলো গোপাল সোনার?
তো এই হচ্ছে গোপাল সোনার ছোট্টখাট্ট শপিং। তোমাদের কেমন লাগলো গোপাল সোনার শপিং, কোনটা বেটার লাগলো সেটা অবশ্যই জানিও। একদিন তোমাদের সাথে গোপাল সোনার রূপোর সমস্ত জুয়েলারি শেয়ার করব, যেটুকু আছে গোপালের সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করব নিশ্চয়ই। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সবাই কমেন্টে radheradhe লিখতে কিন্তু একদম ভুলো না বন্ধুরা। আর তোমরা কোনটা বেশি পছন্দ করেছো সেটাও লিখো। তো বন্ধুরা, সমাজের যা পরিস্থিতি, হাজারো আনন্দের মাঝখানেও যখনই মনে পড়ে যাচ্ছে মনটা আবার যেন বিষিয়ে যাচ্ছে। মানে কি বলবো, একটা মেয়ে হয়ে লজ্জিত, কি বলবো, একটা মেয়ে বাইরে বেরোতে এখন ভয়, লজ্জা, সবকিছু একসাথে ঘিরে ধরছে। যাই হোক, যেটা হবে ভালো হবে, আমাদের কৃষ্ণের কথা, যা হচ্ছে ভালো হচ্ছে। তো হয়তো এটা হওয়ারই ছিল। শুধু আমি এটুকুই মন থেকে চাই যে এবার এসে রাসটা ধরো krishna, কারণ তোমার আবির্ভাবও সেই টাইমেই হচ্ছে, তোমার জন্মাষ্টমীর দিনটাই এত সুন্দর দিনে পড়েছে, যেখানে ফাইসালা হওয়া না হওয়ার একটা বিশাল ইম্পর্টেন্ট দিনে তুমি আসছো। তো তোমার হাত ধরাটা সত্যি সাধারণ মানুষের জন্য খুবই দরকার। তুমি এসে হাতটা ধরো এবং সঠিক বিচার পাওয়াও জনগণকে, এটাই চাই একটা মানুষ হিসেবে। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না। মানে সব শেষে, দিনের শেষে, সবকিছু শেষে we want justice, এইটুকু তো বলতেই হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা গোপাল সোনাকে ভালোবাসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি মাঝে মাঝে গোপাল সোনার ভিডিও শেয়ার করি। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগের সাথে। চলো বাই বাই।